হ্যালো ফ্রেন্ড, তো দেখো সকাল সকাল উঠে পড়েছি। আমি এখনও মানে কি বলবো কি স্নান করিনি, মানে একটু দূরে বসেছিলাম, কারণ আমাদের সংক্রান্তিতে ঠাকুরকে মানে ছাতু তারপর হচ্ছে কলা দিয়ে দিতে হয়, ঠিক আছে, সকাল সকাল দিতে হয়। তারপর মা সকালে দিয়ে দিয়েছে, ঘুমে থেকে উঠেই মা ঠাকুরকে দিয়ে দিয়েছে স্নান করে। তো মা ঠাকুরকে দেওয়ার পর মা রান্নাঘরে চলে গেছে রান্না করতে, মানে ওই রান্নাটাও দিতে হবে, যা যা রান্না করবে 5 রকমের ভাজি তরকারি ডাল সব কিছু মানে বানিয়ে তিতা খেতে হয় আমাদের মধ্যে। তোমাদের মধ্যে কে কীরকম করো জানি না, আর কে কে সংক্রান্তিতে ছাতু খাও বা 5 রকমের ভাজি তরকারি রান্না করে ঠাকুরকে দাও সেটাও জানি না, বাট বেশিরভাগ মনে হয় যে এরকম করে সবাই দেয়। তো আমাদের তো প্রত্যেকবার এরকম করে ঠাকুরকে দিতে হয়।
দিতেছি তোমাকে দিতেছি।
তো মা এদিকে রেডি করছে, আমিও রেডি করছি। মা রান্না হয়ে গেছে, অনেক সকালে উঠেছে মা।
ঠাকুরকে দেখাই দাঁড়াও।
তো মা সকালে উঠে রান্না বান্না বেশি মাই করেছে, আমি স্নান করে ঠাকুর ঘরে আসলাম। মা বললো তুই একটু রেডি করে দে, আমিও ওদিকে রেডি করছি, ফটাফট হয়ে যাবে, ঠিক আছে, না হলে দেরি আমাদের প্রত্যেকে কী বলবো তোমাদেরকে একটা কথা বলি, প্রত্যেকবার সকালে আমাদের আগে দেওয়া হয়ে যায়, মানে এত সকালে উঠে মা রান্না বান্না করে ঠাকুরকে সবার আগে আমাদের দেওয়া হয়ে যায়, মানে পুজোটা, ঠিক আছে। এবারও মানে তাড়াতাড়ি উঠে পড়েছে মা। তো আমাদের কাজ বেশিরভাগ হয়েই গেছে। তো এবার আমি বেড়ে নিচ্ছি ঠাকুরকে। আমাদের মধ্যে কলা পাতার মধ্যে দেয়, কে কীভাবে দেয় সেটাও <laughs> কী বলবো বলতে পারবো না। আমাদের কলা পাতার মধ্যে দিয়েছে, আমাদের চারটে কলা পাতা নিয়েছে, তিনটের মধ্যে দিয়েছে আরেকটা। তোমাদেরকে একটা কথা বলি, ব্যাঙের ভাত বলে সেটা, তো সেটাই বলছি যেটা বাংলা ভাষায় বলে ব্যাঙেকে দিতে হয়। তো সেটা আমাদের বিকেলবেলা করে দিতে হয় ব্যাঙের ভাত, সেটা সবাই দেয় আমাদের এখানে যত লোক আছে মানে রান্না করে এরকম করে সবাই করে আমাদের এদিকে। তো ওটা ওই যে সাইডে দেখছো ছোটো পাতাটা, ওইটা নিয়ে ঠাকুরকে দিতে হয়।
কোনটা আমার? এটা আমার।
তো বাট আমি সেটার ভিডিও দিয়ে দেবো, তোমরা দেখতে পারবে, সবার শেষে ওটা দেখতে পারবে।
হ্যাঁ, দেখাইছি আগে।
তো দেখো আমি রেডি করেছি, এদিকে ভাজি টাজি সব দিয়ে দিলাম, ডাল তরকারি সব দিয়ে দিয়েছি, তো হয়েই গেছে। মা বললো তুই বাইরে যা, আমি ঠাকুরকে এখন নিবেদনটা করে নিই, পরে আমিও বাইরে যাব। পরে দরজা টরজা বন্ধ করে দিয়ে মাও চলে যাবে ঠাকুরকে দেখিয়ে। তো আমি চলে গেছি।
কয়টা ধোয়া দিলাম মা? তিনটা।
তারপর দেখো কি করি, তারপর হয়ে গেছে। আমি বেশিক্ষণ ভিডিওটা বড় করতে চাইনি, তার জন্য ফটাফট কেটে কুটে ভিডিওটা করেছি, ঠিক আছে। তো হয়ে গেছে পুজোর। তারপরে যে বাবু বসে আছে, বাবুকে দিয়ে দিলাম, ছেলের জন্য নিয়ে নিলাম, মানে ওকে ওই কলা পাতাটা দিয়ে দিলাম, মানে তারপর একটা মা নিয়ে নিল কলা পাতা, তারপরে আমি একটা নিয়ে নিলাম, তিনটে বাবুকে ওই থালাটা দিয়ে দিলাম।
<coughs> ঠিক আছে। তারপর কি কি রান্না করেছি দেখো তোমরা, পায়েস, তারপর চাটনি, তারপরে 5 রকমের ভাজি। আর এই পুজোতে তিতাটা বেশি, মানে তিতাটা খেতেই হয়। নিম পাতা নিয়েছি, তারপর দেখো আমি খেতে বসে পড়েছি। তো দারুণ হয়েছে রান্নাগুলো, কি বলবো।
তুই যেমন করে কাম কিন্তু আমি না করে দিলাম চুপ কিন্তু কোনো মাইয়ের কাম করে না, প্রত্যেকের 3 গুণ কাম কিন্তু মায়ের কাম করে না মার দিও।
আমার মা নিরামিষটা, আমাদের তো মানে মা বাবু নিরামিষই খায়, তো নিরামিষটা ভালো লাগে, আমারও ভালো লাগে খেতে। মানে কি বলবো, ভালোই হয়েছে রান্নাগুলো, মা রান্না করেছে, মা একাই রান্না করেছে।
কলা পাতা লেবু দিয়ে হইতে না।
আমি অল্প একটু রেডি করে দিয়েছি, কারণ আমি একটু দেরিতে উঠেছি, মা সকাল সকাল উঠে পড়েছে। তো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস দেখো, ব্যাঙ্গে কি বললাম না ব্যাঙ্গের ভাত, এই যে দেখো এরকমভাবে আমাদের ব্যাঙ্গের ভাত দেয়। চলো।